আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
চলেন জাতীয় উদ্যান আলতাদিঘী থেকে ঘুরে আসি।
ঢিবি টিবি এদিক রাস্তা আছে না, জঙ্গল।
আর এটা যে জাতীয় উদ্যান সরকার ঘোষণা করছে এমনি এমনি না, এখানে জাতীয় উদ্যান হওয়ার সব সব কিছু আছে।
এলে বেত, বেতের গাছ এগুলো, এগুলো আগে আমি ছোটবেলায় দেখছিলাম, বুঝছেন?
বন জঙ্গল থেকে শুরু করে অনেক বড় বন জঙ্গল, প্রায় দুই আড়াই কিলোমিটার জুড়ে।
এগুলো বেত, বেতের গাছ। ওই যে বেতের মানুষ অনেক
হ্যাঁ,
তো আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন আর কি সেরকম বন জঙ্গল।
জাতীয় উদ্যান নাম দিয়েছে এমনি সব কিছু আছে।
আর দিনের বেলা এখানে অনেক কম মানুষজন দেখা যায়, একদম খুব কম। তো আমি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি, হয়তো বা অনেকে এখান থেকে ঘুরে গেছেন, তারা জানেন যে কিরকম গহীন জঙ্গল এখানে।
এ মাহবুব স্যার আমি এনে ফোন দিলাম, মোবাইল বের করেন।
রাস্তাঘাট থেকে বুঝতেই পারছেন যে দিনের বেলা
বল স্যার কত দূর, আমরা আসি দেখিয়েছি।
আচ্ছা, ওরা আপনার দিবে, অত চিন্তা করা লাগবে না নাকি?
যা আসা আছে, একদম সন্ধ্যার সময় বা শীতের দিন সকাল সন্ধ্যা খুবই খারাপ অবস্থা, মনে হয় যে কোনো ভুতুড়ে এলাকায় আছি, এরকম একটা অবস্থা।
আচ্ছা, পিকনিক ওদের আমাদের দাওয়াত দিচ্ছে, আমরা আসছি আর কি। আর টাকার জন্য ছেলে ফোন দিতেই আছে।
তো আমি আপনাদের ভিডিওটি দেখাচ্ছি।
আমার তো ভাড়াই নিয়ে আসলাম পাঁচ ছশো টাকা, তারপর তা আমার তার টাকা পাবে ভাই।
আর আমরাও নিজেরা মোটরসাইকেলের উপরে যাচ্ছি প্রায় দুই আড়াই কিলোমিটার।
গাড়ি বাজিলে আপনি বেকার ভাড়া নিয়ে গেছেন,
তো এর আগের ভিডিওগুলো
আরে তাছাড়া হবে না ভাই, এটা দিবে
এটা পাওয়া যায় না।
সবগুলো আপনারা বেশি বেশি দেখছেন, দেখে আবার আপনাদের সাথে শুরু করলাম।
না। আমার আছে ছোট দুই চার পাঁচ জনের হবে, সবার হবে না।
তো পথের মাঝে ভাইদের সাথে দেখা, আশেপাশে তেমন একটা লোক নাই।
ঝগড়া করা যাবে, সবারই যাবে নাকি ভাই?
ভ্যান দিয়ে ঘোরো,
তো ভ্যান গাড়ি থেকে শুরু করে অন্যান্য গাড়ি, মোটরসাইকেল আর ভ্যান ছাড়া তেমন কিছুই নাই।
রাস্তা তো সাইকেলও দিতে পারবে না।
আর আলতাদিঘী নিয়ে এর আগে অনেকগুলো ভিডিও দেওয়া হয়েছে আপনাদের সাথে।
ভিডিওটি আপনারা দেখতে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার ইয়া করো, ওভারটেক করো।
আর ভিডিওগুলো কেমন লাগে আপনাদের অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর সবসময় চেষ্টা থাকে আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার, বিভিন্ন কারণে আর কি হয় না।
আপনারটাও হবে ভাই।
তো যাই হোক, আজকে আলতাদিঘির ভিডিওটা অবশ্যই পছন্দের একটা ভিডিও। যারা আমার ভিডিওটি পছন্দ করেছেন তারা
এই জায়গাটা অনেক,
এদিক দিয়ে যাওয়ার কথা, এদিক দিয়ে যাওয়ার
সবাই
এটা এটা সামনে দোলা বাড়ি, ওই যে
কথা
ভিডিওটি শেয়ার দেন।
কি দেখছেন দোলা।
পরবর্তীতে আমি আপনাদের আরও বিভিন্ন ধরনের
না, এটা আলতো দিকে করছে না তো ওরা বুঝতো না।
আমরা দিঘি এখন পুরো ঘুরলাম, আমরা
দর্শনীয় স্থান ভিজিট করাবো।
রে
যদি ভিডিওতে ভালো সাপোর্ট পাই
চারিপাশে ঘোরা যায়।
আরে আমরা ঘুরে গেলে ওদের ফোন দিব, অত চিন্তা করছেন কেন?
তাহলে ইনশাআল্লাহ পরবর্তীতে আপনাদের আরও ভালো ভালো জায়গা
আমরা দিঘির চারিপাশে ঘুরছি, আপনি
হ্যাঁ
আমি ভিজিট করে দেখাবো।
বুঝছেন?
হ্যাঁ ঘুরছি, ওই দিন আছে ঘুরে গেলাম।
তো আমাদের রান্না বান্নার ভিডিও সহ আরো বিভিন্ন ভিডিও বানানো আছে।
আর একদিন আসলাম তো শুক্রবার,
তো আমাদের রাঁধুনি আছে আমার কলিগ, খুব ভালো রান্না করতে পারে গরুর মাংস, সেটাও আপনারা দেখবেন।
আমি আর একটা ডিএসএল নতুন একটা ডিএসএল পাইছিলাম, একশো টাকা দিলাম, দেড়শো টাকা দিলাম, আর আবার গাড়ি আছে তো ও খুশি হয়ে গেছে। আমি চল ঘুরে আসি।
তো যাই হোক, তো আমরা তিনজন ছিলাম গাড়িতে, রাসেল ভাই, আমি আর কবিরাজ ভাই। তারাও খুব এক্সাইটেড ছিল ভিডিওটা নিয়ে। আর আমি পুরো ভিডিওটি আপনাদের জন্য মূলত বানিয়েছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।
যারা আলতাদিঘী দেখেননি তারা ভিডিওতে দেখে মানে বুঝতে পারবেন কিরকম গহীন জঙ্গল।
শালা রাস্তাটা পাকা করছে আর একটা ঘর।
আর একদম রাস্তাগুলা অনেক ছোট আর কি, ছোট বলতে সরু, দৈর্ঘ্য প্রস্থ খুব কম।
ওই আমলে করেছে, ওই আমলে এটাই বড় করছে। আগে তো গ্রামের রোড এরকমই ছিল, এখন না বড় করছে। আর
আর যেহেতু বন জঙ্গলের মধ্যে যেতে হবে, সেহেতু আপনি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবেন আর যাবেন। তো এরকম এক সুন্দর এক জায়গা। তো এতক্ষণ ধরে মনোযোগ দিয়ে আমার ভিডিওটি যারা দেখলেন সবাইকে ধন্যবাদ।
তোমার ভাবি আসবে না, কত কি করে নিয়ে আসলাম, চাচি ভাইয়ের বউ আসবে না, একটা আসবে না।
কারণ আমরা একদম আমাদের যেখানে রান্না বান্না হবে তার কাছাকাছি চলে আসছি, সেই জন্যে পরে আবার রান্না বান্নার ভিডিও আপনাদের দেখানো হবে।
আসলে বাচ্চা আছে, সমস্যা, এটা সেটা করে নিয়ে আসলাম। তো কেন আসবে না এসে, আমিও যাবো।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।
কতক্ষণ তাল ধরলো। চলো দিঘিটা ঘুরে আসি।
এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।